আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের যে সমস্ত ছাত্ররা সরকারি সনদপত্র প্রয়োজন মনে করছেন, কারণ আমরা দেখছি অনেক যুবকরা উদ্যোক্তা হওয়ার জন্য, ব্যবসা করার জন্য, দোকান দেওয়ার জন্য তাদের ফান্ডিং প্রয়োজন হয়, অর্থ প্রয়োজন হয়। সেক্ষেত্রে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে তারা ছোট একটা পায়, এই ঋণটা পেয়ে সাথে কিছু টাকা যুক্ত করে ব্যবসা করতে পারে। এক দু নম্বর, তাদের যদি সরকারি সার্টিফিকেটটা থাকে তারা বিভিন্ন জায়গায় প্লেস করতে পারে, দেশে বিদেশে বিদেশে বিভিন্ন কর্মসংস্থান করার জন্য বা চাকরি করার জন্য সহজ হয়। তারই ধারাবাহিকতায় আমরা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমরা একটা ব্যাচ পেয়েছি মোবাইল ফোন সার্ভিসিং এর ফ্রি অফ কস্টে। এটার জন্য কোনো ফি নেওয়া হবে না। এটা একটা শর্ট টাইমের একটা কোর্স। এই কোর্সে যারা করতে আগ্রহী তারা আমাদের কাছে ফাইল জমা দাও। আবারও বলছি, এই যে কোর্সটা সার্টিফিকেটটা পাবা, এটার জন্য কোনো রকম ফি নেওয়া হবে না, এটা সম্পূর্ণ ফ্রিতে করানো হবে। তিরিশ জনের একটা কোটা আছে, অলরেডি কয়েকজন হয়ে গেছে। আর যারা করতে চাও তারা এখানে আসবা, এসে আমাদের ইংলিশের কাছ থেকে ফর্মটা নিবা, ফিল আপ করে দিবা। সাথে কি দিবা? একটা পাসপোর্ট সাইজের ছবি, একটা আইডি কার্ডের ফটোকপি এবং অবশ্যই একটা স্কুল সার্টিফিকেট, সেটা অষ্টম শ্রেণী পাস হোক, এইচএসসি হোক, এইচএসসি হোক, হোয়াটএভার, যেমন একটা হতে পারে, যে যে তোমার থাকে আর কি। বাট সার্টিফিকেটটা ম্যান্ডেটরি। আর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ এর মধ্যে। আমাদের যুবকরা তো এই এই বয়সের মধ্যেই আছে। কাজে এই ট্রেনিংটা করে নাও। এটা আগামী মাসে স্টার্ট হবে, শর্ট টাইমের একটা কোর্স এবং গভর্নমেন্ট সার্টিফিকেট পাবা। এই সার্টিফিকেটটা মাল্টি সার্টিফিকেট, যারা বিদেশ গিয়েছে তাদেরকে ভালো কাজ করেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে এই কোর্সে আরো একবার। এখানে অধিকার পাবে পুরনো স্টুডেন্টরা, যারা এরা কাজ শিখে গিয়েছে বা বিভিন্ন কাজ করছে, ওদের জন্য এটা অগ্রাধিকার, নতুনদের জন্য নয়। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।